আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাংলাদেশ সফরে এসছেন জাতিসংঘের মহাসচিব, কাল যাবেন রোহিঙ্গা ক্যাম্পে। বাংলাদেশ সফরে এসছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আজ বৃহস্পতিবার তেরোই মার্চ বিকেলে জাতিসংঘের মহাসচিব ঢাকা এসে পৌঁছান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এরপর জানাবো, হাসিনাকে ফেরত চেয়ে চিঠি এখনও জবাব দেয়নি ভারত। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে গত পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিন মাস আগে প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত চেয়ে কূটনৈতিক পত্র দিয়েছিল বাংলাদেশ, কিন্তু ভারত এখনও তার জবাব দেয়নি বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। বৃহস্পতিবার তেরোই মার্চ নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে সব তথ্য জানান তিনি। এদিকে সাত দিনের মধ্যে মাগুরায় শিশু ধর্ষণ ও নিপীড়নের বিচার শুরু হবে। মাগুরায় শিশু ধর্ষণ ও নিপীড়নের ঘটনায় সাত দিনের মধ্যেই বিচার কাজ শুরু হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। আজ তেরোই মার্চ সচিবালয় আইন মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। এবারে জানাবো, মাগুরায় পৌঁছেছে আসিয়ার মরদেহ। ধর্ষণ ও নির্যাতনে গুরুতর আহত শিশু আসিয়ার মরদেহ মাগুরায় পৌঁছেছে। বৃহস্পতিবার তেরোই মার্চ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে তার মরদেহ সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে মাগুরা স্টেডিয়ামে অবতরণ করে। কিছুক্ষণ পর তার জানাজা অনুষ্ঠিত হয়। এদিকে পুলিশের তিন ঊর্ধ্বতন কর্মকর্তা বরখাস্ত। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ শহীদুল্লাহ সহ তিন পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। তেরোই মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ শাখা এক থেকে গৃহীত তিনটি পৃথক প্রজ্ঞাপনে তাদের বরখাস্তের আদেশ দেওয়া হয়। বাকি দুই কর্মকর্তা হলেন পুলিশ সুপার আবুল হাসনাত খান ও পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান। সর্ব জানাবো, ঢাকা একশো চুয়াল্লিশ ধারা জারি খবর, যা জানা গেল। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তথ্য প্রচার করা হচ্ছে, যেখানে দাবি করা হয়েছে রাজধানীর অবস্থা খুবই খারাপ, তাই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। ফেসবুকের বিভিন্ন গ্রুপ থেকে ক্যাপশন দেয়া পোস্টে এমন তথ্য প্রচার করা হচ্ছে। তবে ফ্যাক্ট চেক রিমার স্ক্যানার জানিয়েছে এই দাবিটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। প্রিয় বাংলা টোয়েন্টি ফোর নামের একটি ওয়েবসাইটে এই মিথ্যা সংবাদটি প্রকাশ করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বাংলাদেশ সফরে এসেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আগামীকাল যাবেন রোহিঙ্গা ক্যাম্পে। বাংলাদেশ সফরে এসেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আজ বৃহস্পতিবার তেরোই মার্চ বিকেলে জাতিসংঘের মহাসচিব ঢাকায় এসে পৌঁছালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে, সফরের দ্বিতীয় দিন শুক্রবার চোদ্দই মার্চ শুরুতে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও প্রধান উপদেষ্টার রোহিঙ্গা ও অগ্রাধিকার ইস্যু বিষয়ক বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান জাতিসংঘের মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করবেন। পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন মহাসচিব। এরপর কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে যাবেন অ্যান্তোনিও গুতেরেস। সেখানে রোহিঙ্গা শরণার্থী স্থানীয় বাংলাদেশিদের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। ওই দিন রাতেই তিনি ঢাকায় ফিরবেন। শনিবার চোদ্দই মার্চ ঢাকা থাকা সংস্থাটির কর্মকর্তাদের সঙ্গে বসবেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। একই দিন তরুণ নারী ও পুরুষ সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে। ওই দিন প্রধান উপদেষ্টার আমন্ত্রণে ইফতার অনুষ্ঠানে যোগ দেবেন গুতেরেস। জানা গেছে, গত সাতই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা অগ্রাধিকার বিষয়ক বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান জাতিসংঘ মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করে ডক্টর ইউনূসের পাঠানো আমন্ত্রণপত্র হস্তান্তর করেন। হাসিনাকে ফেরত চেয়ে চিঠি এখনও জবাব দেয়নি ভারত। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের পাঁচই অগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিন মাস আগে প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত চেয়ে কূটনৈতিক পত্র দিয়েছে বাংলাদেশ, কিন্তু ভারত এখনও তার জবাব দেয়নি বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। বৃহস্পতিবার তেরোই মার্চ নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে সব তথ্য জানান তিনি। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক একটি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ভারতে অবস্থান করা শেখ হাসিনার দেয়া বক্তব্য দেশের জন্য বিপজ্জনক। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যকে জবাবে মুখপাত্র বলেন, প্রধান উপদেষ্টার বক্তব্য দেওয়ার পর আমাদের বক্তব্য দেওয়ার সুযোগ থাকে না। শেখ হাসিনার প্রত্যাবর্তনে ভারত বাংলাদেশের কূটনৈতিক পত্রের জবাব দিয়েছে কিনা এবং না দিয়ে থাকলে পরবর্তী পদক্ষেপ কী হবে, এমন প্রশ্নের জবাবে রফিকুল আলম বলেছেন, এটার বিষয়ে প্রধান উপদেষ্টা সম্প্রতি একটি সাক্ষাৎকারে জবাব দিয়েছেন। এরপর আমরা বলেছি আমরা ভারতের কাছ থেকে কোনো জবাব পাইনি। পরবর্তী কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টা পাবলিকলি একটা দিক নির্দেশনা দিয়েছেন। প্রসঙ্গত, প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত চেয়ে গত বছরের ডিসেম্বরে দিল্লিকে বাংলাদেশের হাইকমিশন থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কূটনৈতিক পত্র পাঠানো হয়। চিঠি দেওয়ার পর থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় বলে আসছে, শেখ হাসিনাকে ফেরত পেতে ভারতের চিঠির জন্য অপেক্ষা করছে বাংলাদেশ। ভারতের কাছ থেকে চিঠির জবাব পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিকে প্রধান উপদেষ্টার আসন্ন চীন সফর নিয়ে পরবর্তী বিস্তারিত তুলে ধরা হবে বলেও জানা গেছে।
সাত দিনের মধ্যে মাগুরার শিশু ধর্ষণ ও নিপীড়নের বিচার শুরু হবে। মাগুরায় শিশু ধর্ষণ ও নিপীড়নের ঘটনায় সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, সর্বোচ্চ দ্রুততার সঙ্গে এই মামলার বিচার করা হবে। বৃহস্পতিবার তেরোই মার্চ সচিবালয় আইন মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। আসিফ নজরুল বলেছেন, বিশেষ ব্যবস্থায় আজই ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া যাবে। মরদেহ হেলিকপ্টারে করে আজই মাগুরায় নিয়ে যাওয়া হবে। আসিয়ার মরদেহ এবং তার পরিবারের সঙ্গে সরকারের পক্ষ থেকে উপদেষ্টা ফরিদা আক্তার উপস্থিত থাকবেন। তিনি সেখানে দাফন পর্যন্ত থাকবেন। এ সময় তিনি আরও বলেছেন, ডিএনএ স্যাম্পল কালেকশন করা হয়ে গেছে। আশা করি আগামী পাঁচ দিনের মধ্যে রিপোর্ট পাওয়া যাবে। এর মধ্যে বারো থেকে তেরো জনের একশো একষট্টি ধারায় দণ্ডবিধি স্টেটমেন্ট নেওয়া হয়েছে। আশা করি আগামী সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার ছয় মার্চ মাগুরা শহরে বোনের বাড়িতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। পরদিন তাকে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থার অবনতি হলে ওই দিনই ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এরপর তার অবস্থার অবনতি হয় সেনাবাহিনীর হাসপাতাল সিএমএইচে ভর্তি করা হয়েছে এবং সেখান থেকে তার মৃত্যু হল। মাগুরায় পৌঁছেছে আসিয়ার মরদেহ। ধর্ষণ ও নির্যাতনে গুরুতর আহত শিশু আসিয়ার মরদেহ মাগুরায় পৌঁছেছে। বৃহস্পতিবার তেরোই মার্চ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে তার মরদেহ নিয়ে সেনাবাহিনীর একটি হেলিকপ্টার মাগুরা স্টেডিয়ামে অবতরণ করে। কিছুক্ষণ পর তার জানাজা অনুষ্ঠিত হবে। এর আগে দুপুরে আসিয়া ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে মারা যায়। সন্ধ্যার আগে তার মরদেহ সিএমএইচ থেকে মাগুরার উদ্দেশ্যে রওনা দেয় বাংলাদেশ সেনাবাহিনী। এদিকে শিশু আসিয়ার মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কাঁদছেন শিশুর স্বজন ও প্রতিবেশীরা। দুপুরে আসিয়ার মৃত্যুর খবরে তার বাড়ি মাগুরার শ্রীপুর উপজেলার সবদালপুর ইউনিয়নের জাজিরা গ্রামে পৌঁছলে কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজন ও প্রতিবেশী সহ এলাকাবাসী। মাগুরার বিভিন্ন স্থান থেকে শত শত মানুষ ছুটে আসে আসিয়ার বাড়িতে। পুরো এলাকায় চলছে শোকের মাতম। শিশু, কিশোর, নারী, পুরুষ ও সকল বয়সী মানুষের একটাই দাবি, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই। এই ঘটনার শাস্তি দাবি করেন তারা। আসিয়ার খালা ধোলাই বেগম রোকেয়া আহাজারি করে বলেন, আমার মনি আসিয়া আর নেই, আমরা মনিরে আর জীবিত দেখতে পারব না, আমরা সঠিক বিচার চাই।